তোমরা দেখতে পাচ্ছ আমাদের আজকে বর্ষার দিনে বেশ মেঘলা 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 হয়, তো আমরা আজকে রেসিপি ভিডিও একটা khichuri ভিডিও করেছি। তো আমরা রেসিপি তোমাদের দেখাইনি, আমার পুরো ডায়েট খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। দেখো চারি সাইডে তো আমাদের যে khichuri পুরো দেখতে পাচ্ছ, পুরো চাপ চাপ একদম khichuri। আজকে বেশ ওয়েদারের জন্য আমরা khichuri করেছি, খুবটা ভালো সেই জন্য khichuri। আর তার সঙ্গে আমাদের এই চিংড়ি মাছের একটা বেশ চাপ চাপ রেসিপি তোমাদের টেস্ট করে বলছি, এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পুরো। তো আমাদের এক এক করে পাতা দিয়ে দেওয়া হচ্ছে পুরো।
গরম আছে।
তো পুরো গরম গরম আমাদের khichuri পুরো চাপ চাপ, এটা হচ্ছে ও সেরা লেভেলে আজকের যে রেসিপি। তো তার সঙ্গে আমাদের চিংড়ির যে রেসিপি, তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুরো ও সেরা লেভেলের কালারটা দেখো কত সুন্দর, পুরো পুরো লাল টকটকে। আর আজকে যে ওয়েদার পুরো ফাটাফাটি। আর দেখতে পাচ্ছ আমি পুরো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি তার সঙ্গে।
আর বাটলে চিংড়ি ভালো, শরীর ঠিক থাকবে। আর khichuri আর এমনি
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে।
পুরো সেই লেভেলের চিংড়ি আর তার সঙ্গে তার সঙ্গে যা
আস্তে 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 মরুভূমি গরম হয়ে।
তো সেই টেস্ট।
আর খিচুড়িতে কি কি দিয়ে আছে আমি বলছি, গাজর দিয়ে আছে, সয়াবিন দিয়ে আছে, আলুগুলো সব দিয়ে থাকে। আমরা এমনি করে করি।
তো বর্ষাকালে যেমন জলের আওয়াজ ওঠে, সেমনি খাবারের আওয়াজ উঠছে শুধু।
ঝোলের স্বাদটা বোঝা যায়নি।
ঝোলটা সবচেয়ে বেস্ট ঝোলের পর আর হালকা।
চালাও, কড়াই সমেত খেয়ে নাও, খালি কড়াই করে দিলে।
এটা পুরো ঝোল।
তো এই জল পড়ছে আর গরম গরম khichuri আমরা খাচ্ছি। শুধু সব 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 আওয়াজ উঠছে khichuri মুখে গাড়ি টানছে সবাই, আর তার সাথে চিংড়ি মাছ। তো ভিডিও আমরা এখন শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তোমরা দেখে বলো কেমন হয়েছে ভিডিওটা। খাইলে গ্যারেন্টি মধ্যে ফেলে আসবি।
আমার নাম।